বের গাইলে তো ঝামেলা, বের গাইলে সেটা গাছ মাছ ভাঙি ফেলে ধরে, এমনি তো খুব শান্ত।
হ্যাঁ, এটাও তো পারে।
ধর ধর ধর।
না এখানে তো বাইর করাই আছে সদরুল, এখানে তো বাইর করাই আছে, বুঝছিস? তুই দেখ, তোর যদি পছন্দ হয় তাহলে দাম দিয়ে দিব, তো গরু আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
চলবে না।
টাকারও দরকার আছে, আর গরুটা লোডও হয়ে গেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখছেন বন্ধুর খামারে চলে এসেছি আজকেও।
গুড় মারে না,
আপনারা জানেন এই খামারটা আপনাদের অনেকেরই পরিচিত, যারা নিয়মিত ভিডিও আপনারা দেখেন। তো এই গরুটা আজকে বিক্রির জন্য এই কোষাইকে নিয়ে এসেছি। উনি বললেন 1 লক্ষ টাকা, আর আমরা দাম সর্বশেষ কেটে দিয়েছি 1,15,000। 1,15,000 হলে গরুটা বিক্রি হবে। আর এখানে নতুন দুইটা গরুর সংযোজন হয়েছে, লাল গরু দুটো। সেই গরু দুটো সম্পর্কে আপনারা একটু ধারণা পাবেন ভিডিওতে আশা করা যায়। আর বিস্তারিত তথ্যগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
ভয় ভয় পাচ্ছি।
দেখ গোস্ত কিন্তু 5 মণ,
না, 5 মিনিট কতক্ষণে নিব ভাই?
কি কয় 5 মিনিট?
দাঁতে দুইটা।
এই বের করতে, বের কর, দেখা দেখা।
5 মণ আছে না মুরব্বী? কোন তো 5 মণ আছে না?
এই তোমরা যাও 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 যাও,
যাও যাও, এই গরুটা বাইর করবে।
জুতা সরো, জুতা সরো।
কোদালটা সরান, কোদালটা সরান।
তুমি থাকো, তুমি থাকো।
আমি থাকবো।
তোমার বেটা তো চালাক হয়ে গেছে দেখি অনেক। আমার সাথে কথা বললো যে তোমার বাবা কথা কোথায় হাঁটতে হাঁটতে কোথায় জানে গেল বলতে পারি না, আশ্চর্য ব্যাপার। কিরে
না, বিরক্ত না।
বাইরে দেখছেন বাইরে কি অবস্থা দেখা যায়?
ঠিক আছে না? হ্যাঁ
কিন্তু ছায়ার মধ্যে। এই বাবা সরো সরো, এখান থেকে সরো সরো, দূর দূর দিবে, সরো জুতা সরো এখান থেকে।
বাবা এদিকে, বাবা এদিকে, বাবা এদিকে, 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 নামো, নামো, এদিকে, নামো, নামো, আসো, নামো, আসো।
থাক থাক, এ থাক, এই গরু ডাঙ্গাইস না, ঘুতা যাবে, পিছনে বার আছে। হ্যাঁ বান্ধ বান্ধ হয়ে গেছে, বান্ধ। হুমায়ুন একাই পারবা? পারবা একাই নাকি ধরা লাগবে? ধরো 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 ধরো।
বাইরে মাটি পাড়াইলে
হুম, হ্যাঁ
ওই দুইটা চাচা দালালদের দিয়ে দিয়েছিল, পরে ওদের কাছ থেকে নিয়ে আসছি।
হ্যাঁ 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 বুঝতে পারছি, ভালো হয়েছে। কি লাভ দিছো দালালকে?
না দাঁড়ালে গরুই দেখি।
ও সদরুল চলো, কাজ ওকে। যদি তোমার আলাপ আলোচনা হয় বাই ফোনে।
হুম হুম হুম
আমাদের আইডিয়া হয়ে গেল, আমরা 5 মনে ধরতেছি, হয়তো হয়তো একটু শর্ট হইতে পারে। আমি তো অনেক আগে বলছি 10 কেজি কম 5 মন, আজকেও কি 10 কেজি পুরে নেই? অবশ্যই পুড়ছে। যাই হোক, বাকি মন্তব্য আমরা ভিডিওতে পাবো ইনশাল্লাহ।
আরে
যেটা বিক্রি হল
হুম, খরচ না এটা।
এটা দেশি, এটাতে গোস্ত আছে বেশি।
হুম, বুঝতে পারছি। সামনে দেখা না।
কত দেবো ক? দাম আমি চাইবো, দাম চাওয়া 125 তোর জন্য, যা তোর জন্য 125।
100 ভাঙিবে না?
ওই তারে বাদে আলাপ করেছিস, 100 ভাঙি আলাপ আছে তোর জন্য 125। কী কর মুরব্বী, না কোথা খারাপ কইছি? দাম ঠিক আছে না? ওর জন্য 125। লোড আছে 5 মন, তাও দাম চাইলাম মনে করো যে 5 মনেরই, তোর জন্য আর এক্সট্রা দাম তোর কাছে চাই নাই।
5 মণ,
দেখ 5 মন
5 মণ ফিতা দিয়ে মাপিবে না?
মাপা মাপির হিসাব বাদ, আমি বলে দিয়ে দিচ্ছি চোখে যেটা সেটাই। তুই কত দেবো ক?
সামান হইলে নেওয়া যায়, তাছাড়া যাবে না।
সামান বললি কি 100? এই যে কি করে দিলে বনি 120 পর্যন্ত পারবো?
না হবে না, হবে না।
15? তাহলে কি করি আর হয় ক? এই ইয়া কবে কোন কোন দুইটা গরু কিনছো? এই দুইটা লাল দুইটা, এটা কোথা থেকে কিনলা?
আমার বাড়ি
বাড়ির? কার বাড়ির? বড় ভাই?
বাড়িরই না, আমার বাড়িরই কিনা নিছি, মানে দালালদের দিয়ে দিছিল, ওখান থেকে আমি নিয়ে গেছি, নিয়ে এখানে ঢুকাইছি।
হ্যাঁ ও তুমি ভরাইছো। এ স্যার কোনটা?
দেখো তো আইডিয়া দাম কত হয়?
এই দুইটার? এই দুইটার দাম কত হবে? আর এই দুইটার দাম, 110 হাইয়েস্ট 110, তার বেশি তো আইডিয়া করলে না, তার নিচে হতে পারে, বেশি হবে না।
এটা কিন্তু গাভিন 7 মাস
হ্যাঁ গাভিন হইল দাম ওইরকমই। কত নিছো?
এরকমই 15।
ওইরকমই তো। এই তো আইডিয়া খারাপ আছে, আইডিয়া ঠিক আছে। তোমার ওই গরুর দাম দেয় 100, কী কইবা কও?
5 মণ ওভার আছে গরু।
না,
কয় না
5 মণ হইলে হাত করে নিও। হ্যাঁ
5 মন প্লাস আছে রে গরু।
গুরু
এর দাম বুঝেন না, এর দাম হালকা।
এই দুলা ভাই দেখো বদলে হবে রে, দেখো বদলে হবে। আইডিয়া আইডিয়া পাট বাবুরা রে, তুই কাঁসাগিরি করি নাই।
মুই ওকে সর্বশেষ কাটি দিচ্ছি 15,000, যদি 15,000 দেয় তাহলে দিয়ে দেবো।
আর কোচ মুই তো পাঁচজন
এ সদরুল, মুই যেটা কাটি দিচ্ছি তার প্রতি স্যার কোনো কথা কইবে না, স্যার নতুন খামারে, বুঝেন নাই। তবে 115 কোনটা 7 মাসের গাভিনের কথা কইলা?
ওইটা
ওইটা, এটা দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত। এর আগে বাচ্চা হয়েছিল?
কত আছে এটা?
আর এইটা এইটা এইটা
কোনটা
এটার দাম 55, এটার দাম 60।
55 আর 60।
ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে চলবে, ঠিক আছে চলবে। তোমার আড়িয়াগুলো তো বাম্পার হইল রে, আড়িয়াগুলো তো বাম্পার হইল। 120 দাম দিছে না?
বাছুর না এগুলা।
আরে সদরুল, এই দুটার দাম ফের কীভাবে 120 দেয় রে?
এটা পাটির মালটা দিবে কি?
পাটির মাল না, এটা নিয়ে গেলে ধরে যাবে।
তাছাড়া প্রিন্টটাও ভালো আছে না এটা?
এটা গরুরও তো প্রিন্টটা ভালো আছে।
এই ওই গরুটার দাম
আরে এই গরুটার কি পরে আরো হিটে আসছিল? এই বড়টা
সাদাটার দাম আছে হেভি।
হিটে আসে নাই, তাহলে কনসেপ্ট করছে।
ওইটা মনে হয় হয়
আরে এটা এটা ও এটা তো গাবিনে,
এটা 7 মাস আমি বাসন।
বাসে নড়তেছে না। এই গরুটা কম খাওয়াচ্ছ নাকি?
না, খাবার তো কম হয়, খাবার তো সময় নেই।
না, আমার তো মনে হচ্ছে গরুটা কম খাচ্ছে, খাওয়াটা একটু বাড়ে দাও। আর ওই গরুটার যদি গাভিন হয়ে যায় তাহলে খাবার যেটা আছে সেটা চলমান রাখো। ওটা গাব যখন গাবটা ফাটিয়ে যাবে তখন ওটা সেল দিয়ে দেবেন। ওটা করে যেহেতু ডিস্টার্ব দেয়, মানে দুধ দইতে সমস্যা হয়, সেক্ষেত্রে ওটা রাখার দরকার নেই। ও স্যার
এখন কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। গাই কিনছ, এটা গাভিন গরু, তোমার তো মেলা গরু রে, 2 4 6 7, আমার চেয়ে বেশি গরু তোমার। আমার তো হবে, এটা তো গাভিন নাই
ওই দুটো বছর হবে না, ওই তিনটারই বছর হবে না, এটা নেই,
তাহলে।
ধরা যাবে তিনটারই বছর হবে।
এটা কি জোয়ান বয়স?
আট দাঁত।
8 দাঁত।
এইটা 2 মাস লোড দিয়ে দেখবো।
কোনটা লোট?
এটা
ও এটা বাসন নিবে না।
না,
আর তোমার এখানে যে মুরব্বী আছে রে, এই মুরব্বী খাটে থাকিলে আর কোনো এক্সট্রা লোক লাগে ক? যত গরু তোমার দেখারও প্রচুর লোক। কিরে গরু দাম আর কমু না?
আর কি করবি ঠিক
15 আমি কাটে দিছি, যদি হয় কোনো কথা হবে না, 15-র মধ্যে তুই গরু ধরে যাবো, ঠিক আছে? এ ঢিসা ঢিসা দিবে, যাইও না, দিবে।
না যায় না,
তোমার বেটাতে এত ধনী কোথা থেকে গেল রে?
ওইটা পিঠা তুলে বসে থাকে।
খাওয়ার আছে,
এইটার তাই? এই সর্বনাশ।
খাওয়ার আছে। আর ছোট বাচ্চা ইয়ে করে না তো।
ভালো আছেন?
ওখানে তো দূর
চা না চা বানান, সমস্যা নেই।
ডাক্তার সাহেব চোখের সমস্যা আছে নাকি?
হ্যাঁ না চোখের সমস্যা নেই। আচ্ছা থাক, চোখের সমস্যা থেকে থাকবে আর কি থেকে থাক, দাম যেটা কইলাম
না।
না নাই।
সেটা যদি হয় তাহলে চলো, নেওয়ার না হলে চলে যাবো, আর থাকবো না। তাহলে নতুন করে আরও দুইটা করে ইনভেস্ট হলে খামারে।
বাইরে করে দেখাবো না।